আসসালামু আলাইকুম, শিক্ষার আলো প্রসারিত পেজ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আজ শেখাবো তোমাদের গণিত বইয়ের 66 পৃষ্ঠা পূর্ণ সংখ্যা দ্বারা গুণ। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ একদম সর্বপ্রথম যে সমস্যাটা এখানে আছে, তো আমি পড়ে শোনাচ্ছি। দেখো এখানে বলা হয়েছে চারটি দুধের প্যাকেটের প্রত্যেকটিতে 0.2 লিটার করে দুধ আছে। সব প্যাকেটের দুধ একত্র করলে কত লিটার দুধ হবে? কি বলা হয়েছে? চারটি প্যাকেট। দেখো তোমাদের এখানে চিত্র মাধ্যমে বোঝানো হয়েছে, বইতে লক্ষ্য করো। এখানে দেখা যাচ্ছে 1 2 3 4, এই হলো চারটি প্যাকেট। প্রতি প্যাকেটে হলো 0.2 লিটার, 0.2 লিটার, 0.2 লিটার, 0.2 লিটার করে দুধ আছে। এখন আমাদের প্যাকেটের সংখ্যা কত? চারটি, আর দুধের পরিমাণ হলো 0.2। এখন সব প্যাকেটের দুধ একত্র করলে কত লিটার হবে? তো এখানে গাণিতিক বাক্য লিখতে বলেছে। তো সব প্যাকেটের দুধ একত্রে করলে মানে কি? দেখো আমরা সেক্ষেত্রে কী করবো, এই চারটা প্যাকেটের দুধ আমরা একত্র মানে কি যোগ করব, তাই না? যোগ যদি আমরা করি, দেখো এখানে 0.2, 0.2, 0.2, 0.2 আমরা যদি যোগ করি, দেখো 1 2 3 4, 2 2 4 আর 2 6 আর 2 8, 8 দশমিকের নিচে দশমিক 0, 0.8 লিটার হচ্ছে আমরা যোগ করলে। কিন্তু সেক্ষেত্রে বন্ধুরা আমরা কি বারে যোগ করব? বারে যোগ করব না। এক্ষেত্রে আমাদের কি করতে হবে? এক্ষেত্রে যোগের তোমরা জানো যোগের সংক্ষিপ্ত রূপ কি? গুণ। আমরা এক্ষেত্রে গুণ করব, এক্ষেত্রে গুণ করব। তাহলে গাণিতিক বাক্যটা কি হবে বলতো? গাণিতিক বাক্য হবে, গাণিতিক বাক্য কি হবে? 0.2 আমরা কয়বার গুণ করে যোগ করেছি? চারবার। আমরা 4 দিয়ে একবারে যোগ করব। এই হলো গাণিতিক বাক্য, ঠিক আছে? এখন তোমাদের এই বইতে যেভাবে ব্যাখ্যা করে দেওয়া আছে এই ব্যাখ্যাটা একটু বুঝিয়ে দিচ্ছি, যদিও এটা তোমাদের জন্য একটু কঠিন মনে হবে। দেখো এখানে আছে 0.2, এটা হলো 0.1-এর 2 একক, অর্থাৎ 0.2-এর মধ্যে এখানে 0.1 দুইবার আছে, দুই এককভাবে আছে, ঠিক আছে? দুই একক মানে এককভাবে দুইবার আছে। আর এই ক্ষেত্রে আমাদের এখানে বুঝিয়ে দিয়েছে 0.2 গুণ 4 মানে হলো 0.2, 0.1 এর হলো দুই এককের সাথে 4 গুণ করেছে, ঠিক আছে? তো আমরা গুণ করব যেভাবে, আমরা যেভাবে সহজভাবে গুণ করলে তোমরা বুঝতে পারবা, সেটা হলো দেখো আমরা কি করব, এই চারের গুণের নামটা পড়ব। চারের গুণের নামতা পড়লে আমরা 4 দুইবার পড়ব, 4 দুগুণে 8, এবার 4 0 0। এখন দশমিকের ডানে অর্থাৎ ডান ঘর থেকে গুনলে এক ঘর পরে আমাদের দশমিক, আমরা এখানে দশমিক বিন্দু দেব। তাহলে 0.8 লিটার। তাহলে এখানে আমাদের উত্তর হবে কত?
উত্তর হবে 0.8 লিটার দুধ। কেমন? এরপর সেক্ষেত্রে বন্ধুরা দেখো তোমাদের বইতে যে এখানে আছে গুণ করো, এখানে কি আছে গুণ করো, এখানে দেখো গুণ করো 0.3 গুণ 2, 0.6 গুণ 9, 0.5 গুণ 4, 0.8 গুণ 5, ঠিক আছে? এক্ষেত্রে যদি আমি একটা গুণ করে দিই তোমরা কিন্তু অবশ্যই পারবে। দেখো আমি বুঝিয়ে দিচ্ছি, এইটা কিন্তু একদম ইজি। 3 দুগুণে 6, এই ওইটার মতোই 6 নং 54, আমরা 2 নাম্বারটা করে দিচ্ছি, ঠিক আছে? 2 নাম্বার আছে হলো 6.0.6 গুণ 9, ঠিক আছে? 0.6 গুণ 9। এখন আমরা এটা যদি গুণ করি, দেখো 6 নং 54, 54 4 হাতে 5, 9 0 0, 0 আর 5 যোগ করলে হয় 5, ঠিক আছে? এখন আমরা এই দশমিক বিন্দু ডান পাশ থেকে এক ঘর পরে আমরা ডান দিক থেকে এক ঘর পরে মানে আগে দেব, এইভাবে 4 5.4 5.4, ঠিক আছে? এই হলো আমাদের এই গুণটা আমরা করেছি। এরপর তোমাদের বইতে যে গুণ আছে দেখো এখানে এটা 5 4 5 20, 20 হবে, এটা 5 4 40। এভাবে তোমরা এই 1 নাম্বার 3 নাম্বার 4 নাম্বার গুণটা তোমরা কিন্তু করবা, ঠিক আছে? এটা বাড়ির কাজ রইলো। আর এই যে একটা সমস্যা আছে দেখো, 5টি কাপ আছে যার প্রত্যেকটির ওজন 0.3 কেজি, 5টি কাপের ওজন একত্রে কত? 5টি কাপের ওজন একত্রে কত? তো এই ক্ষেত্রে আমরা 5টি কাপ আছে যার প্রত্যেকটির ওজন 0.3 কেজি, 5টি কাপের ওজন একত্রে কত? এই যে প্রথম আমরা যে সমস্যাটা করেছিলাম এই সমস্যাটার মতোই, কেমন? এই সমস্যাটার মতো আমাদের সমাধান করতে হবে। তার মানে আমরা কি করব, এর গাণিতিক বাক্য হবে 0.3 গুণ 5, ঠিক আছে? 0.3 গুণ 5। এই সমস্যাটাও তোমরা বাসায় করবে। তো শিক্ষার্থী বন্ধুরা ভালো থেকো, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।